রোদের মধ্যে আছেন, সবাইকে নমস্কার আর জোহার জানাই আমার তরফ থেকে। মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী বাবুলাল মারান্ডি মহাশয়, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। তিনি বিজেপির রাজ্য সভাপতি, কিন্তু ওনাকে অনুরোধ করার পর উনি সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছেন। সেজন্য একবার জোরে হাততালি দিয়ে, এত ব্যস্ততার মধ্যে উনি এসেছেন, ওনাকে সেজন্য ধন্যবাদ জানাই। বাবুলাল আমাদের বহু পুরনো নেতা, ঝাড়খণ্ডে বিজেপিকে নিজে পরিশ্রম করে বিজেপিকে নিজের পায়ে দাঁড়িয়েছে যে ব্যক্তি, এবং একসময় মুখ্যমন্ত্রী ছিলেন। আমার বিশ্বাস আগামী দিনের মুখ্যমন্ত্রী, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী আমাদের সামনে বসে আছেন, আগামী দিনে উনি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হতে চলেছেন। আজকে উপস্থিত আছেন আমাদের খগেনদা, মাইকটা একটু ঠিক করো ভাই। আমাদের খগেনদা এখানকার এমপি, আমাদের বড় দাদা এবং আমাদের লোকসভার চিফ হুইপ খগেন মুর্মু, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন।
কানেকশনটা ছাড়তে হবে, যেখান থেকে কানেকশন গেছে একটু গ্যাপ রাখতে।
একটু মেশিনটা ছেড়ে দিন। হ্যাঁ, শোনা যাচ্ছে। খগেনদার সাথে উপস্থিত আছেন আমাদের জেলা সভাপতি অ্যাডভোকেট উজ্জ্বল দা, উজ্জ্বল দত্ত। উজ্জ্বল দাকে জোরে হাততালি দিয়ে নমস্কার জানাবেন। ধন্যবাদ।
কালীঘাটের মা মাটি মানুষের দলের নতুন নাটক ভাই কেন পর, তাতে অনেক শিল্পীরা রয়েছেন। এরকম নাটক দেখতে দেখতে মানুষ ক্লান্ত হয়ে গিয়েছে। নির্বাচনের মুখে এখন পরিবারতন্ত্রকে সামনে রেখেই রাজনীতি করতে চাইছেন উনি। মালদায় আদিবাসীদের একটি কর্মসূচিতে এসে এভাবেই সরাসরি তৃণমূল সুপ্রিমোর নাম উল্লেখ করে কড়া সমালোচনা করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার দুপুরে মালদার আদিবাসী অধ্যুষিত হাবিবপুর ব্লকের কেন্দপুকুর এলাকায় আদিবাসীদের প্রাণপুরুষ বীর জিতু হেমব্রমের পূর্ণমন্ত্রীর উদ্বোধন অনুষ্ঠানে অনুষ্ঠিত হয়। সেখানেই প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী বাবুলাল মারান্ডি। তার সঙ্গে উপস্থিত হয়েছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, ছিলেন উত্তর মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী তথা সাংসদ খগেন মুর্মু, হবিবপুরের বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু প্রমুখ। এদিন আদিবাসীদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে জিতু হেমব্রমের মূর্তি উন্মোচন করা হয়। আর এই কর্মসূচির শেষে সাংবাদিকদের সরাসরি প্রশ্নের উত্তরে তৃণমূলকে তুলোধনা করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সুকান্তবাবু বলেন, কত নাটক আর মানুষ দেখবে? নির্বাচনের আগে যখন কালীঘাটের মা মাটি মানুষ প্রযোজিত এবং মমতা ব্যানার্জির নির্দেশনায় নতুন নাটক ভাই কেন পর শুরু হয়েছে, তাতে সায়নী ঘোষ, রচনা ব্যানার্জি, দেবের মতন অভিনেতা অভিনেত্রীরাও রয়েছেন। এটা নতুন কিছু নয়। আসলে নির্বাচনে রাজনীতি করতে সব রকম রণকৌশল নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, তার ভাই যে মন্তব্য করেছেন সেই সম্পর্কে, আমার পরিবারে আর কেউ নাই, এবার থেকে আমি একা এবং কিছু লোক আছে যারা এই ভোটের সময় আমার পরিবারের লোকজনকে উস্কে কেউ বড় হলে তাকে নামানোর চেষ্টা করছে, কি বলবেন?
দেখুন, আমরা বিগত 12 বছর ধরে এরকম প্রচুর নাটক যাত্রাপালা দেখে এসেছি। এখন মামাটি মানুষ প্রযোজিত, মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশিত নতুন একটা যাত্রাপালা এসেছে, তার নাম হচ্ছে ভাই কেন পর। এবার চলবে কিছুদিন। তাতে সায়নী ঘোষ, তা থেকে দিদি নাম্বার ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায় সবাই অভিনয় করবে, সঙ্গে দেবও আছে।
বলছি দ্বিতীয় প্রশ্ন দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে অর্জুন আমাদের দলের কেউ না, অর্জুন বিজেপির এমপি, হ্যাঁ, অর্জুনকে নিয়ে কিছু বলার নাই, কি বলবেন?
দেখুন, এতদিন তো সেই অর্জুনকে পাশে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন, অর্জুন কখন আপন কখন পর হচ্ছে তো আমরা বুঝতে পারছি না।
আর আছে?
বলছি, শান্তনু সেন রাজ্যসভার টিকিট পাননি, তিনিও ক্ষোভ উগড়ে দিয়েছেন এবং বলেছেন দলের কাজ, দল যা সিদ্ধান্ত দিয়েছে মেনে নেবেন। এই বিষয়টা কি হচ্ছে?
দেখুন, ওনার বিরুদ্ধে এমনি লোকজনের অনেক ক্ষোভ, সেই জন্য হয়তো পার্টি ওনাকে টিকিট দেয়নি। কেন টিকিট দেয়নি সেটা আমরা বলতে পারবো না, কিন্তু ক্ষোভ নিয়ে কি হবে, কাজের কাজটা করতে হবে তো। এই সরকারকে আগে উল্টাতে হবে, তাহলে আপনার ক্ষোভে স্টোভে আগুন জ্বলবে, নাহলে জ্বলবে না।
বলছি দাদা, আর প্রশ্ন আছে? বলছি দাদা, আর না, আরেকটা আছে লাস্ট।
কারণ
মালদা দক্ষিণের প্রার্থী, তৃণমূল প্রার্থী আজকে এসে বলেছেন তার বিরুদ্ধে আপনারা কুৎসা করেছেন এবং তাকে দেশদ্রোহী সংগঠনের সাথে যুক্ত থাকা যে অভিযোগ তুলেছেন তার বিরুদ্ধে তিনি বাঘ হয়ে আপনাদের সাথে লড়বেন, কি বলবেন?
দেখুন, সে তো অনেক বাঘই আমরা দেখলাম, এর আগে অনুব্রত বাঘ ছিল, সেই বাঘ তো ছাগ হয়ে গেল, তারপর শাহজাহান বাঘ দেখলাম, এবার এই বাঘেরও কত দম আমরা দেখি। এই বাঘ না বাঘ নাকি অন্য কিছু বাঘরোল, সেটা সময় এলে বোঝা যাবে।
বলছি অর্জুন সিং কি বিজেপির টিকিটে লড়াই করবে?
আরে এত অধৈর্য হলে হবে নাকি? এ তো সবে ইয়ে চলছে, এপিসোড চলছে এক একটা করে ওয়েব সিরিজে, দেখতে থাকুন, অনেক কিছু বাকি আছে, কে কোন দিক দিয়ে লড়বে বুঝতেই পারবেন না।
উনি বলছেন বিনা টিকিটে তিনি ট্রেনে চড়েন না, সেরকম কোনো ব্যাপার আছে? আপনার কথা কি ভাবছেন? মানে বিজেপি কি নিবে তাকে?
দেখুন, আমি দেখলাম কেউ কিছু কিছু লোক ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে লিখেছে যে যারা যারা টিকিট পায়নি তাদেরকে টিকিট দেবে IRCTC, এটুকু বলতে পারি। চলুন।
দাদা, ভাইফোঁটা নিয়ে একটু।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।